আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? হ্যাঁ আলহামদুলিল্লাহ। সবাই শুনতেছেন আমাকে না? আচ্ছা, এবার আমরা আসি barometric pressure sensor. Barometric pressure sensor যদি engine ইসিউর ইনসাইডে থাকে, এটার আর আচ্ছা ঠিক আছে। আচ্ছা, ব্যারোমেট্রিক প্রেসার সেন্সরটা হচ্ছে আমার, আমি বলেছিলাম যে ব্যারোমেট্রিক প্রেসার sensor কি করে? ইএস, এই যে এখানে লেখাই আছে, যেই ভদ্রলোক যিনি বলছেন উনি একদম রাইট বলছেন। এখানে কি বলছে? অ্যাটমসফেরিক প্রেসার, এখানে লেখাই আছে the barometric pressure sensor is built into the engine ECU. The barometric pressure sensor is a semiconductor diffused pressure element with which output voltage to the engine ECU according to atmospheric pressure. হ্যাঁ, যে অ্যাটমসফেরিক প্রেসার, আমরা যেই উচ্চতায় আছি, অ্যাটমসফেরিক প্রেসার তো আমরা জানি, তাই না? সমুদ্র পৃষ্ঠ থেকে যত উপরের দিকে যাব তত কি হবে? ইয়েস, সমুদ্র পৃষ্ঠ থেকে, এটা যদি আমার সমুদ্র পৃষ্ঠ হয়, আমরা যত উপরের দিকে যাব তত এয়ারের প্রেসার বা অ্যাটমসফেরিক প্রেসার কমতে থাকবে। আচ্ছা, এখন অনেকের কোশ্চেন থাকতে পারে এটা কেন দরকার, তাই না? এটা কেন দরকার বলেন তো? হ্যাঁ, ইয়েস ইয়েস, কম্পেয়ার করার জন্য। কারণ হচ্ছে আমি এখন আমার হচ্ছে কিছু কিছু গাড়ি আছে হিল এরিয়াতে চলে, হ্যাঁ হিল এরিয়াতে চলে যেটা অনেক উপরে। আবার কিছু কিছু গাড়ি আছে আমার একদম সমুদ্র পৃষ্ঠের খুব কাছাকাছি চলে, তাই না? তাইলে এখানের প্রেসার আর এখানের প্রেসার তো এক না। আচ্ছা, এবার আসি আমরা engine oil pressure switch. Engine oil pressure switch হচ্ছে এক ধরনের কন্টাক্ট সুইচ। হ্যাঁ, এটা হচ্ছে আমার অন অফ অন অফ হয়, এই যে অন অফ অন অফ হয়। যখন অন থাকে তখন সে ভোল্টেজ দেয় না, এই যে দেখেন 0 ভোল্ট। যখন এই যে এটা কিন্তু সরাসরি 12 ভোল্টের অপারেট হয়, এবং এই 12 ভোল্ট কিন্তু সরাসরি engine ECU থেকে আসে। আমি বলছিলাম না কিছু কিছু sensor বা কিছু কিছু সুইচের ক্ষেত্রে 5 ভোল্ট ইউজ করে, আবার কিছু কিছু sensor বা সুইচের ক্ষেত্রে 12 ভোল্ট ইউজ করে, বলছিলাম না? আচ্ছা, কিছু কিছু এটা কিন্তু 12 ভোল্ট কিন্তু সরাসরি engine ECU থেকে আসতেছে। That means যখন সে অন তখন কিন্তু কোনো ভোল্টেজ ফ্লো হচ্ছে না, হ্যাঁ, এবং যখন সে অফ, হ্যাঁ মানে যখন সে অন হয়ে আছে, that means তখন হচ্ছে ইঞ্জিন অয়েল প্রেশার লো, মানে স্টার্ট অফ অফ, মানে সে যখন অন হয়ে থাকে, সুইচটা যখন অ্যাক্টিভ হয়ে থাকে, তখন হচ্ছে এই যে কন্টাক্ট সুইচ, এটা যখন অ্যাক্টিভ হয়ে থাকে, অন হয়ে থাকে, তখন সে দেখায় যে প্রেশার লো।
হ্যাঁ, এই যে অয়েল প্রেশার লো তখন অন হয়ে থাকে, আর যখন হচ্ছে তার হচ্ছে অয়েল প্রেশার হাই, হ্যাঁ, তখন হচ্ছে সে অফ শো, মানে অফ হয়, এই যে এই সুইচিং এর এই যে অফ সুইচে চলে আসে, ঠিক আছে। এবং এইটারও হচ্ছে আমার এই প্রেশারটাও আমার কেপিএ তে মেজার হয়, কিলো প্যাসকেলে মেজার হয়, ঠিক আছে। এটা হচ্ছে auto stop and go. Auto stop and go সম্বন্ধে কি কারো আইডিয়া আছে? হ্যালো, আচ্ছা, অটো স্টপ এন্ড গো হচ্ছে আপনার, অটো স্টপ এন্ড গো হচ্ছে আমরা কিছু কিছু সময় দেখি কিছু কিছু গাড়িতে যখন আমরা ব্রেক প্যাডেল প্রেস করি, হ্যাঁ, ব্রেক প্যাডেল যখন আমরা প্রেস করি তখন জ্যামে যখন থাকি, স্পেশালি যখন জ্যামে থাকি তখন ব্রেক প্যাডেল প্রেস করলে অটোমেটিকলি হচ্ছে স্টার্ট বন্ধ হয়ে যায়। হ্যাঁ, ব্রেক প্যাডেল যখন প্রেস করি তখন স্টার্ট বন্ধ হয়ে যায় অটোমেটিকলি, এবং হচ্ছে যখন আবার ব্রেক প্যাডেল ছেড়ে দিই তখন অটোমেটিকলি স্টার্ট হয়ে যায়। হ্যাঁ, এটা হচ্ছে একটা ইকোনমিক্যাল সিস্টেম। হ্যাঁ, যখন আপনি অনেক অনেক সিটিতে আছে দেখা গেছে একজন মানুষ যদি হচ্ছে ডেইলি 5 ঘন্টা ড্রাইভ করে, 5 আওয়ার্স ড্রাইভ করে, ঢাকাতে সাধারণত আমরা দেখতে পাই 5 ঘন্টা যদি একটা মানুষ ড্রাইভ করে তাহলে দেখা গেছে তার ওভারঅল কেমন জ্যামে সে মোটামুটি 1 থেকে 2 ঘন্টাতে, 1 থেকে 2 ঘন্টা সে জ্যামে থাকে। তো এই 1 থেকে 2 ঘন্টা এই সময়টায় যখন সে ব্রেক প্যাডেল প্রেস করে, জ্যামে থাকলে কি করি আমরা, ব্রেক প্যাডেল প্রেস করে রাখি। তো এই জ্যামে যখন আমরা ব্রেক প্যাডেল প্রেস করে থাকি তখন স্টার্ট বন্ধ হয়ে যায়, এবং যখনই আবার আমরা ব্রেক প্যাডেল ছেড়ে দিই তখন আবার রিস্টার্ট হয়। হ্যাঁ, এটাকে বলে অটো স্টপ এন্ড গো। বিভিন্ন ব্র্যান্ডের ক্ষেত্রে বিভিন্ন ধরনের নাম হইতে পারে, বাট জিনিসটা হচ্ছে এটা, ঠিক আছে। আইডল স্টপ, ইয়েস, নিসানে আইডল স্টপ বলে, mitsubishi তে অটো স্টপ এন্ড গো বলে, টয়োটাতেও হচ্ছে কিছু একটা আছে, মানে সব ব্র্যান্ডই এই সিস্টেমটা অলমোস্ট ইউজ করে। হ্যাঁ, তো এটাও হচ্ছে কন্টাক্ট সুইচ টাইপ। হ্যাঁ, এটা আবার কেউ যদি চায় এই জিনিসটাকে অফ করে রাখতে পারে, এটার জন্য অফের জন্য আলাদা সুইচ আছে, এরকম অফের সুইচ আছে। সে চাইলে এটাকে যখনই সে স্টার্ট করবে অটোমেটিকলি এটা স্টার্ট হয়ে যাবে। হ্যাঁ, এই সিস্টেমটা অ্যাক্টিভেট হয়ে যাবে। এখন কেউ যদি মনে করে না এই জিনিসটা আমার জন্য না, আমি ঢাকার বাইরে থাকি বা আমি যেখানে থাকি ওখানে জ্যাম নাই, ওখানে আমার ব্রেক করতে হয় না বা লং টাইম ব্রেক করতে হয় না, সেক্ষেত্রে উনি চাইলে এই যে এই অটো স্টপ এন্ড গো এই সুইচটা অফ করে রাখতে পারে। হ্যাঁ, এটাও হচ্ছে কন্টাক্ট টাইপ, এই যে যখন 0 ভোল্ট থাকবে তখন অফ, যখন অন হবে তখন হচ্ছে 12 ভোল্ট সাপ্লাই হবে। হ্যাঁ, contact switch type. Clutch monitoring switch বা ক্লাচ ইন্টারলক সুইচ, এটা সাধারণত এমটি মানে ম্যানুয়াল ট্রান্সমিশনে আমরা দেখি। হ্যাঁ, এটাও কন্টাক্ট সুইচ টাইপ। এই যে এটা হচ্ছে সাধারণত ক্লাচ প্যাডেল, এই যে ক্লাচ প্যাডেলের এই যে এই জায়গাটায় থাকে। হ্যাঁ, এই যে দেখেন, এই যে ছোট্ট একটা লিভারের মতো আছে, যখনই আমরা ক্লাচটাকে এঙ্গেজ করি তখন এই লিভারটা ভিতরের দিকে চলে চলে যায়, তখনই এই যে ক্লাচ প্যাডেল ফুললি ডিপ্রেস বা সুইচটা অন হয়ে যায়। হ্যাঁ, আর যখন আমি ক্লাচ প্যাডেলটা ছেড়ে দিই, ক্লাচ প্যাডেল যখন আমরা ছেড়ে দিই তখন হচ্ছে আমার এই ক্লাচ প্যাডেল যখন ছেড়ে দিই তখন হচ্ছে এটা অন হয়ে যায়, অফ হয়ে যায়। হ্যাঁ, এই যে কন্টাক্ট সুইচ টাইপ, ঠিক আছে? আপনারা কি সবাই শুনতেছেন আমাকে? আচ্ছা আচ্ছা, vehicle speed sensor, vehicle speed সেন্সরটা হচ্ছে আমার ম্যানুয়াল ট্রান্সমিশনের ক্ষেত্রে হয়। আগে একসময় অটোমেটিক ট্রান্সমিশনে এই ভেহিকেল স্পিড সেন্সরটা ইউজ করা হতো। এখন সাধারণত অটোমেটিক ট্রান্সমিশনে এই ভেহিকেল স্পিড মানে গাড়ির যে স্পিডটা, যেটা আমরা গাড়ির হুইল স্পিড বলি বা চাকার আরপিএম বলি, ওই চাকার আরপিএমটা সাধারণত হুইল স্পিড sensor, প্রতিটা চাকার সাথে আমরা জানি যে এবিএস, এখন তো ম্যাক্সিমাম গাড়ি এবিএস আছে, যেটাকে আমরা অ্যান্টিলক ব্রেকিং সিস্টেম বলি। তো এই প্রতিটা চাকার সাথে একটা একটা করে হুইল স্পিড sensor থাকে। এখন বেসিক্যালি আরপিএম মানে এই যে ভেহিকেল স্পিড বা ভেহিকেল আরপিএমটা সাধারণত এই যে হুইল স্পিড sensor থেকে আসে। That means এই যে হুইল স্পিড sensor থেকে চারটা চাকার জন্য চারটা হুইল স্পিড sensor থাকে। এই চারটা হুইল স্পিড sensor এই সিগন্যালটা আসে আমার হচ্ছে এবিএস মডিউলে। হ্যাঁ, এবিএস সম্বন্ধে জানেন তো আপনারা না? আচ্ছা, এই এবিএস মডিউলে আসে। এবিএস মডিউল থেকে ক্যান বাস, ক্যান বাস সম্বন্ধে আমরা জানবো ইনশাল্লাহ নেক্সট ক্লাসে। এই ক্যান বাসের মাধ্যমে হচ্ছে engine ECU, এটা হচ্ছে আমার engine ECU, engine ECU এই ক্যান বাসের মাধ্যমে এই হুইল স্পিড মানে গাড়ি এখন কত স্পিডে চলতেছে এই ডাটাটা সে পায়। বাট যেটা এমটি, যেটাতে ম্যানুয়াল ট্রান্সমিশন, ম্যানুয়াল ট্রান্সমিশনের ক্ষেত্রে আগের পুরনো কিছু গাড়িতে হুইল স্পিড sensor আলাদাভাবে ইউজ করা হতো, যেটাকে আমরা ভেহিকেল স্পিড sensor বলি। হ্যাঁ, এই ভেহিকেল স্পিড সেন্সরটা ওই যে হল আইসি টাইপ ছিল। হ্যাঁ, এবং হচ্ছে vehicle speed sensor monitors rotation of the speedometer drive gear. হ্যাঁ, এটা হচ্ছে বেসিক্যালি ডিফারেন্সিয়াল কেজ আছে, ডিফারেন্সিয়াল কেজের ভিতরে থাকে। এই ডিফারেন্সিয়াল কেজের ভিতরে এরকম একটা সিগন্যাল প্লেট থাকে, যেটাকে আমরা স্পিডোমিটার ড্রাইভ গিয়ার বলি, বা এরকম একটা সিগন্যাল প্লেট থাকে। এই সিগন্যাল প্লেটের থেকে সে এই সিগন্যাল প্লেটের আরপিএমটা সে ডিটেকশন করে, সেই engine ECU তে এটা থ্রো করে।